আমি এত বড় গরু কেটেছি, তিন লাখের ছিল। এই আচরণ কুরবানির চেতনাকে নষ্ট করে দেয়। তওবা ও আত্মসমালোচনা, কুরবানি কি আল্লাহর জন্যই করেছি নাকি লোক দেখাবার জন্য? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, ঈদুল আজহার খুশি, কোরবানির উন্মাদনা সবকিছুই শেষ, কিন্তু ঈদের পরে আমরা অনেক সময় এমন কিছু ভুল করে ফেলি যেগুলো আমাদের আমল নষ্ট করে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরবানির পর পাঁচটি গুরুত্বপূর্ণ ভুল যেগুলো আমাদের করা উচিত নয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু মূল্যবান উপদেশ ও হাদিস। পয়েন্ট নাম্বার এক, তাকবীরে তাশরিক ভুলে যাওয়া। ঈদের দিনে আমরা অনেকেই তাকবীরে তাশরিক পড়ি, কিন্তু ঈদের পরও এটা পড়া ওয়াজিব, অনেকেই এটা ভুলে যান। তাকবীরে তাশরিকের সময় নয় জিলহজ ফজর থেকে শুরু হয়ে তেরো জিলহজ আসরের নামাজ পর্যন্ত মোট পাঁচ দিন প্রতিটি ফরজ নামাজের পর একবার করে পড়া ওয়াজিব। তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাকবীর বলতেন প্রত্যেক ফরজ নামাজের পর। কাজেই ভুলে যাবেন না, আজ যদি তেরো তারিখ জিলহজ হয় তাহলে আজ আসর পর্যন্ত এই তাকবীর পড়া ওয়াজিব। পয়েন্ট নাম্বার দুই, গরিবদের হক আদায় না করা। আমরা অনেকেই কোরবানির মাংস সব নিজেই ঘরে রেখে দিই, অথচ ইসলামে গরিবদের হক স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। কোরবানির মাংস বন্টনের নিয়ম: এক, এক তৃতীয়াংশ গরিবদের, দুই, এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন ও বন্ধুদের, তিন, এক তৃতীয়াংশ নিজের জন্য। আল্লাহ তাআলা বলেন, তাদের মাংস ও রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হাজ বাইশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াত। গরিবদের হক আদায় না করলে কোরবানির আসল উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায়। পয়েন্ট নাম্বার তিন, পরিচ্ছন্নতা ও বজ্র ব্যবস্থাপনায় অবহেলা। কুরবানির পর রাস্তায় রক্ত, হাড্ডি, বজ্র পড়ে থাকে, যা শুধু পরিবেশ নয় বরং ইসলামের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া সাদাকা। সহিহ বুখারী দুই হাজার আটশো সাতাশ। তাই কুরবানির পরে বজ্র সঠিকভাবে ফেলুন, রাস্তা পরিষ্কার রাখুন, এটাই ইসলামের শিক্ষা। পয়েন্ট নাম্বার চার, ঈদের পর ইবাদত থেকে দূরে সরে যাওয়া। ঈদের আমেজের পর অনেকেই আলসেমি করে নামাজ, কোরআন ছেড়ে দেন, কিন্তু মুমিনের তো ইবাদতের কোনো ছুটি নেই। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের ইবাদত করো মৃত্যু পর্যন্ত। সূরা হিজর পনেরো নম্বর সূরার নিরানব্বই নম্বর আয়াত। ঈদের পরও নামাজ, কোরআন তেলাওয়াত, সাদাকা, জিকির ইত্যাদি চালিয়ে যান। পয়েন্ট নাম্বার পাঁচ, রিয়া ও অহংকার। আমি কত বড় গরু কেটেছি। অনেকেই বলে বেড়ান আমি এত বড় গরু কেটেছি, তিন লাখের ছিল। এই আচরণ কুরবানির চেতনাকে নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিয়া করে লোক দেখানোর জন্য, আল্লাহ তাআলাও কিয়ামতের দিন তাকে লোক দেখাবেন, অর্থাৎ অপমান করবেন। সহিহ muslim দুই হাজার নয়শো ছিয়াশি। তাই নিজের ইবাদত নিয়ে গর্ব নয়, বরং আল্লাহর কাছে বিনয় ও কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। ঈদের পর করণীয় কিছু নফল আমল। ঈদের পর কিছু গুরুত্বপূর্ণ নফল কাজ। সাদাকা দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদাকা আগুন নিভিয়ে দেয়। নফল রোজা। কুরবানির পর বিশেষ করে প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ। তওবা ও আত্মসমালোচনা। কুরবানি কি আল্লাহর জন্যই করেছি নাকি লোক দেখাবার জন্য? ভবিষ্যতের পরিকল্পনা। সামনে আরেকটা ঈদ আসবে ইনশাআল্লাহ। এবার যদি ভুল হয়ে যায়, আগামী ঈদে যেন ভুল না হয় সেজন্য এখন থেকেই নিয়ত করুন। বন্ধুরা, ঈদ শেষ মানে আসলেই ইতি নয়, বরং এখনই আমাদের উচিত নিজের আমল ঠিক করা, ভুলগুলো শুধরানো। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সকলের কুরবানি কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।